Hello guys, good evening. এখন আমরা কোথায় যাচ্ছি জানো? আমরা এখন টোটোতে করে যাচ্ছি biyebari, একটা জেঠুর মেয়ের মানে একটা দিদির বিয়ে, তো সেখানেই আমরা যাচ্ছি এখন। দেখতেই পাচ্ছ আমরা এখন টোটো থেকে নেমে পড়েছি আর এখন একটু হাঁটবো, কারণ টোটোটা একদম ভেতর পর্যন্ত যাওয়া তো সম্ভব নয়, লাইটের কাজ হয়েছিল, তার আগেই টোটোটাকে ছেড়ে দিতে হলো, মানে ওখানেই দাঁড়াবে আর কি। তো এখানে দেখো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখানে দেখো এখন দিদিটা বসে আছে এখানে, তো দিদিটাকে দেখবো। তো দেখতেই পাচ্ছ এখান থেকে দিদিটাকে খুব সুন্দর সাজানো হয়েছিল, আমার খুব ভালো লেগেছে। তো আমি প্রথমেই দেখলাম, মানে ফার্স্ট টাইমই দিদিটাকে দেখলাম, আগে কখনো দেখিনি। তো দেখো আমরা এখানে সাতনাতলার এখানে বসেছিলাম, সবাই চেয়ার দিয়েছিল এখানে বসতে, তো এখানে বসেছিলাম। তো এখানে বসে থাকতে থাকতে একটু ভিডিও করে নিলাম, তারপরে এখানে কফি খেয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ এখানে কফি খাচ্ছি এখন। কফি ছিল, ফুচকা ছিল, তো আমি কফিটা খেয়েছিলাম, ফুচকাটা আর খাইনি গো। তো এখানে দেখো আমরা এখন মানে মেন কোর্সের দিকে চলে যাচ্ছি। তো চলো এখানে এখন বসবো, খাবার খেয়ে নেবো, কারণ একটু দূরে যেহেতু মোটামুটি 9-10 কিলোমিটার দূরে ছিল, সেহেতু একটু বাড়ি ফেরার চাপ ছিল, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, মানে ওই সাইডের রাস্তাটা অতটাও ঠিকঠাক না, যেহেতু ঝাড়খণ্ড ছিল। তো দেখো আমরা এখন খেয়ে নিচ্ছি খাবার। তো এখানে দেখো আমাদেরকে এখন পাতা দিয়ে দিয়েছে। তো এখানে দেখো ভেজিটেবলও পড়ে গেছে, স্যালাড পড়ে গেছে এখন পাতে। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি। তো এখানে আছে নান, আর এখানে ছিল পনির ছোলা। তো দেখতে পাচ্ছ এখানে আছে এখন পোলাও, আর সবজি দিয়েছিল, আর হয়েছিল মাটন। তো দেখতে পাচ্ছ আমি এখানে খাবার খাচ্ছি। তো এখানে খাবার খেতে খেতে গল্পও হচ্ছিলো। তো তোমাদেরকে মেন সাউন্ড আমি শোনাতে পারছি না, কারণ ওখানে গান চলছিল, কপিরাইট আসবে সেই জন্য। তো দেখো এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ঘোরাফেরা হয়ে গিয়েছে, তো পুরোটাই দেখালাম। চলো এবার বাড়ি যাওয়া যাক, টাটা।